আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো আছি। আজকে মানে মনে হলো যে একটু সেমাই রান্না করি। ঈদ তো চলে আসছে, এটা আসলে ঈদের জন্যই সেমাইটা কেনা ছিল। তো ভাবলাম যে আজকেই রান্না করি, খেতে ইচ্ছা করলো। তো হঠাৎ করে দুপুরবেলা শুয়েছিলাম, তারপর মনে হলো যে একটু সেমাই রান্না করি এখন ইফতারে। তো ইফতারে সবাই সেমাইও খেতে পারবে, আবার রান্নাও হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল। আমার কোনো ভিডিওই করা নাই ইদানিং। তো ওইরকম ভারী রান্না বান্না তো করতে পারি না দাঁড়ায় থেকে, মানে প্রবলেম হয়। তো সেমাই রান্নাটা খুবই ইজি, খুব সহজেই তো হয়ে যায়। এই জন্যই সেমাইটাকে প্যাকেটে রেখেই মানে একটু ছোটো ছোটো টুকরা করে মানে ভেঙে নিলাম। তারপরে কড়াইতে হালকা ঘি বা তেল দিয়ে একটু ভেজে নিলে সেমাইটা কিন্তু আর মানে দুধের ছানা কেটে যায়। যে অনেক সময় দেখা যায় এই লম্বা সেমাইটা দুধের মধ্যে দিলে দুধটা ছানা কেটে যায়, মানে একদম মানে নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। তো একটু ভেজে নিলে কি হয়, সেমাইটার ছানা কাটার সম্ভাবনা থাকে না। তো এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি, চিনি দিলাম, তেজপাতা দিয়েছি একটুখানি, তারপরে আবার দিলাম এলাচ, এগুলো দিয়ে ভালো করে জাল করে নিয়েছি, পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। আপনারা মিষ্টির পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই, দুধটা বলক চলে আসছে। আর সেমাইটা দিয়ে বেশিক্ষণ মানে বেশ কিছুক্ষণ 5-6 মিনিট রান্না করলেই হয়ে যায় সেমাই রান্না। এই সেমাই থেকে সহজ রান্না মনে হয় দুনিয়াতে আর কিছুই নেই। এইটা আর হচ্ছে লাচ্ছা সেমাইটা। লাচ্ছা সেমাইটা তো জাস্ট দুধটা গরম করে বাটিতে ঢেলে দিলেই হয়ে যায়। এটা আবার একটু নাড়াচাড়া করা লাগে, এটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। তো এখানে মনে হচ্ছিলো দুধটা একদম বেশি ঘন হয়ে যাবে, সেমাইটা একদম ঘন হয়ে যাবে। তারপরে আবার কি করছি, সেমাইটা বেড়ে ফেলছিলাম, বেড়ে আবার মানে দুধ দিছি কড়াইতে, দুধ গরম করে আবার মানে একটুখানি গরম হওয়ার পরে আবার সেমাইটা দিয়ে একটু মানে পাতলা পাতলা করছি। প্রথমবার যেরকম নামাই ফেলছিলাম তখন মনে হইতেছিল সেমাইটা একদম মানে ঘন হয়ে জমাট বেঁধে যাবে, এতটা মানে দুধ কম হয়ে গেছে এরকম মনে হইতেছিল। তো এখানে 1 লিটারের বেশি দুধ দিয়েছিলাম তখন, তারপরেও আবারও দুধ দিলাম, মানে দুইবার করে দিতে হয়েছে। আমার এই লাল সেমাইটা মানে আমি এই সেমাইটাকে লাল সেমাই বলি, লম্বা যে সেমাইটা। তো এই লাল সেমাইটা রান্না করতে গেলে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় কি আমার হচ্ছে একদম সেমাইটা না জমাট বেঁধে যায়, বেশি একদম ঘন হয়ে যায়। পরে দেখা যায় আবারও মানে লিকুইড দুধ দিয়ে আবার একটু পাতলা করতে হয়। তো এই মাটির পাত্রটায় মানে সেমাইটা বেড়ে নিলাম। আর এই ছোট্ট মাটির বাটিটা যে মেলা থেকে কিনেছিলাম, এগুলোতে আসলে কিছুই করা হয়নি। ভেবেছিলাম এগুলোতে পায়েস করব, হালিম করব, বাট এত অসুস্থ, মানে এই হসপিটালে দৌড়াইতে হসপিটালে থাকলাম, অপারেশন করাইলাম, এইসব করাইতে করাইতে আসলে কোনো রেসিপি কিছুই হয় নাই। এবার রোজাটা মানে আমার জন্য একদম একটা মানে অশান্তির একটা সময় ছিল, মানে সব কিছু মিলে একটা হযবরল টাইম, কোনো ইবাদত করতে পারলাম না ঠিক মতো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আল্লাহ হাফেজ, টাটা।